নমস্কার।
নমস্কার।
তো আজকে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে?
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
চলো ভিডিওটা দেখো। তো কথা হলো কি, আমি হলাম একজন মুখ্যমন্ত্রীর খাস লোক, ঠিক আছে? তোমরা চুপ করো, আমি বলছি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো কথা হলো কি, আমি যখন মাসির কাছে টাকা চাই না, যে মাসি আমি একটা নতুন কাজ শুরু করব, আমার 15 লাখ টাকা চাই, 15 লাখ টাকা চাই, তুমি জনগণের কাছে চেয়ে নিয়ে এসো তো। তো মাসি যেভাবে জনগণের কাছে টাকা চাই, লে
দে 15 লাখ টাকা।
বলেছিলাম না দিয়ে দেবে। আরে মমতা ব্যানার্জির খাস লোক আমি, কিছুদিন পর আমাদেরকে ভিক্ষা করতে হবে। হ্যাঁ।
कौन है ये लोग, कहां से आते हैं?
আরে মাসি, আমি তোমার খাস লোক বলে না আমাকে না অনেকজন মারে, ঠিক আছে? তুমি তুমি চুপ থাকো কেন গো মাসি, তুমি কিছু বলো না কেন, বলো।
আমি শুধু শান্ত আছি কেন জানেন? আমি শুধু ইলেকশনটার জন্য অপেক্ষা করছি, এদের কাউকে আমি রেহাই দেব না।
আরে মাসি, সবাই বলেন তুমি নাকি ভয় পেয়ে গেছো, তুমি একটু এদেরকে বলে দাও তো।
আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক। যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
क्या
क्या क्या क्या क्या?
প্যাতলো প্যাতলো।